রাষ্ট্র তোমায় ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার, ধিক্কার ধিক্কার, আইন তোমায় ধিক্কার, ধিক্কার ধিক্কার, রাষ্ট্র তোমায় ধিক্কার, ধিক্কার ধিক্কার। আমার বোন ধর্ষিত কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোন ধর্ষিত কেন? জবাব চাই, জবাব চাই। আসিয়া ধর্ষিত কেন? জবাব চাই, জবাব চাই।
ধর্ষণ কি জন্য হয়, কি কারণে হয়? ধর্ষকের কারণে হয়, আর কোনো কারণ নাই। একটা মাত্র কারণ, একটা মাত্র কারণ, ধর্ষক ধর্ষণ করে বলে ধর্ষণ হয়। এবং এর আরেকটা কারণ হচ্ছে, পরবর্তী কারণ হচ্ছে যে এর কোনো বিচার হয় না, শাস্তি হয় না দেখে যখন একজন অপরাধী জানে যে এই অপরাধ করার পরে সে পার পেয়ে যাবে, এই অপরাধ এমনকি রিপোর্টেডও হবে না, এমনকি থানায় কেউ যাবেও না, সে হসপিটাল পর্যন্ত লাইফ সাপোর্ট পর্যন্ত না গেলে তার রাস্তায় 10টা লোক তার নয় কথাও বলবে না, সে জানবেও না যে এরকম একটা অপরাধ হয়েছে। এই মেয়েটার যদি এরকম মুমূর্ষু অবস্থা না হতো, আমরা কখনো জানতেও পারতাম না যে এরকম একটা জঘন্য অপরাধ তার সঙ্গে হয়েছে। তো যে মেয়ের তনু নামে যে মেয়ের ধর্ষিত হয়েছিল, তাকে মেরে ফেলছিল, সেই তনু হিজাব পরতো। তারপরে তারা রাত্রেবেলা দিনে চলাফেরা করতো এমন না, দিনের বেলা চলাফেরা করা, নিজের বাসায় থাকা, কোনোভাবেই কোনো সেফটি আমাদের কেন নাই? কারণ হচ্ছে এখানে বিচার হয় না দেখে সেফটি নাই। বিচার কেন হয় না এই প্রশ্ন আমরা করব, কাকে করব? আমরা এই প্রশ্ন করব যারা সরকারের ক্ষমতায় আছে তাদের কাছে প্রশ্ন করব। রাষ্ট্র একটা ব্যবস্থা, রাষ্ট্র এই রাষ্ট্র যদি আমাদের নিরাপত্তা দিতে না পারে তাহলে আমরা কি করব, কাদের কাছে জিজ্ঞেস করব? এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে কেন পড়ালেখা ছেড়ে রাস্তায় নামতে হয় বারবার? এরকম তো হওয়ার কথা ছিল না। আমরা তো আমাদের এখানে মেয়েরা সবসময়, আমাদের মেয়েরা আন্দোলনে অংশ নিয়েছে, মেয়েরা সবসময় প্রতিবাদ করেছে। এখন মেয়েদেরকে কি তারা মানে বাসায় আটকে রাখতে চায়? আচ্ছা, বাসায় জবাব দিতে হবে উপদেষ্টাদেরকে, নারী উপদেষ্টাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে। আমরা যেন দাবি না ছাড়ি, আমরা যেন রাজপথ না ছাড়ি।
অব্যাহতভাবে যে নারী নির্যাতন নিপীড়ন বাড়ছে, সেটার প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি। বন্ধুগণ, আমরা কিন্তু জুলাইয়ের যে স্মৃতি আমাদের মাঝে আছে, সেই স্মৃতি আমরা এখনো ধারণ করি। আমরা দেখেছি সেই সময় আমরা দাঁড়িয়েছিলাম এই টাউন হল চত্বরে, আমরা তখন দাঁড়িয়েছিলাম একটি যৌক্তিক দাবিতে। সেটার পরে আমরা জানি যে বাংলাদেশে যে পট পরিবর্তন, সেই পট পরিবর্তন হয়েছে। বন্ধুগণ, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন এরা প্রত্যেকটা মানুষই আজকে এই যে জঘন্যতম ঘটনাটি ঘটছে বাংলাদেশে, সেই ঘটনাটির বিচার আমরা প্রত্যেকে দাবি করি। ফলে আপনাদের কাছে উদাত্ত একটা আহ্বান আমি জানাতে চাই। আমি বলতে চাই যে জুলাই আগস্টে আমরা যেইভাবে করে কাঁধে কাঁধ মিলিয়ে এখানে আন্দোলন করেছি, আমাদের বোনেরা এখানে ছিল, তারা হচ্ছে তাদেরকে আমরা আগলে রেখেছি। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, বলতে
কে? আর তুমি কে, আমি কে?
Justice, justice! We want justice! Justice for Asia! Justice for Asia! We want justice, justice! We want justice! Asia, Asia! তুমি কে, আমি কে? আরে তুমি কে, আমি কে? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। তুমি কে, আমি কে? রশি লাগলে রশি নে, আর সারা বাংলায় খবর দে, আর ধর্ষকদের কবর দে। তুমি কে, আমি।